মেয়েদের সকালটাই শুরু হয় রান্নাবান্না দিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে তারপরে রান্নাঘরে চলে গিয়েছি, কি রান্না করতে হবে সব কিছু গুছাইতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি রান্নাবান্না দিয়ে শুরু করলাম। নোহার পাপা চলে যাবে, তো ভাবলাম একটু নাস্তাটা তাড়াতাড়ি বানিয়ে ফেলি। আমি আজকে সকালের জন্য বানাচ্ছিলাম শিম আলু ভাজি আর আলু ভাজি, এই দুইটা দিয়ে রুটি খাওয়া হবে সকালের জন্য। যেহেতু নোহার পাপা খাবার নিয়ে যায় লাঞ্চের জন্য, এই জন্য আমার সকালে নাস্তা প্লাস দুপুরের খাবার একসাথে রেডি করে দিতে হয়। প্রথমে আমি শিম আলুটা ভাজি করে নিয়েছি, তারপরে বেগুনটা রেডি করে নিয়ে বেগুনটা ভাজি করে ফেলেছি। আর এখন আমি এই যে আলু ভাজি করতেছিলাম, আলু ভাজিটা আমার হয়ে গেছে। এখন নোহার পাপার জন্য একটু মাছ রান্না করতেছিলাম, আর এই মাছটা আমি খাই না, শুধুমাত্র নোহার পাপা নোহার চাচুর জন্য রান্না করতেছিলাম। সকালে যেহেতু তাড়াহুড়া থাকে, সকালের নাস্তা প্লাস দুপুরের খাবার একসাথে রেডি করতে হয়, ওইভাবে ভিডিওটা পুরো নেওয়া সম্ভব হয় না। এই যে এখানে আমার সিম আলু ভাজি, আলু ভাজি আর হচ্ছে বেগুন ভাজি রেডি। আর তরকারিটা এখনও হয়নি, তরকারিটা এই যে হওয়ার দিকে, তো ওইগুলো রেডি করে নোয়ার পাপাকে খাবারটা দিয়ে দিলাম। নোয়ার পাপার জন্য এই যে রুটি আলু ভাজি দিয়েছি, সাথে সিম আলু ভাজিটাও দিয়েছি। সে বলল রাখো পরে নিচ্ছি। নোয়ার পাপাদের বিদায় করে দিয়ে আমিও সকালে নাস্তাটা করে ফেললাম। এখানে রুটি আলু ভাজি আর সিম আলু ভাজি দিয়ে আমি সকালে নাস্তাটা করে ফেলতেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।